আমরা অনেকেই আছি যাদের পুরনো যে দলিল রয়েছে সেই দলিল হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা কোনো কারণে সেই দলিল ছিঁড়ে গেছে বা পুড়ে গেছে। তো সেই পুরনো দলিলের কি করে আপনারা সার্টিফাইড একটা কপি বের করতে পারবেন এবং সম্পূর্ণ লিগ্যালভাবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। যদি আপনার দলিলের কোনো কিছুই না থাকে, আপনি দাগ নম্বর জানেন না, পর্চা নম্বর জানেন না, খতিয়ান নম্বর জানেন না, শুধুমাত্র জানেন আপনার নাম এবং কোন সালে রেজিস্টার হয়েছিল সেটাও যদি আপনি না জানেন, তার আশেপাশের সাল যদি আপনার জানা থাকে, তাহলে কিন্তু আপনি আপনার দলিলের একটা সার্টিফাইড কপি বের করতে পারেন। এবং এই ভিডিওটা কিন্তু দুটো পার্টে তৈরি করব। প্রথম আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো কি করে আপনার আপনাদের যেই দাগ নাম্বার বা খতিয়ান নম্বর রয়েছে সেটা শুধুমাত্র আপনার যে নাম রয়েছে সেই নাম দিয়ে বের করবেন এবং পরের পার্টে কিন্তু আমরা দেখিয়ে দেবো সেই নাম বা সেই দলিল নাম্বার দিয়ে আপনারা কি করে আপনাদের একটা সার্টিফাইড দলিল বের করবেন সেটাও কিন্তু আমরা দেখিয়ে দেবো পরের ভিডিওতে, যদি আপনারা কমেন্ট করেন তো। তো শর্ট ফার্স্ট আপনাদের যেটা করতে হবে, আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই এই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন এই রকমের লেটেস্ট ভিডিও সবার আগে দেখার জন্য। তো আপনাদের প্রথমত কী করতে হবে, সর্বফার্স্ট আপনাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে W B registration dot gov dot in এই ওয়েবসাইটে আসতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, যার লিঙ্ক আপনার ডিসক্রিপশানে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে কিন্তু সরাসরি এখানে আপনি চলে আসতে পারবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনার মোবাইল থেকেও করতে পারেন বা আপনার যেই কম্পিউটার রয়েছে সেই জায়গা থেকেও করতে পারেন। এইখান থেকে কিন্তু আপনাদেরকে যে ডিড নম্বর, সেই ডিড নম্বর কিন্তু বের করতে হবে। তার আগে আরেকটা কথা বলে রাখা ভালো যে এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটে কিন্তু প্রচুর পরিমাণে স্লো এবং প্রচুর পরিমাণে কিন্তু অসুবিধা হয় এখানে কাজ করতে। তো যখনই আপনারা কাজ করবেন তখন কিন্তু ধৈর্য সহকারে এখানে কাজ করবেন, না হলে কিন্তু আপনাদের যে নম্বর সেই নম্বর কিন্তু আপনারা পাবেন না। তো অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করবেন, অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করার পর জাস্ট একটু নিচে স্ক্রল করে আসবেন, মোবাইল থেকে করলে একদম নিচে চলে আসবেন এবং আপনারা যদি কম্পিউটার থেকে করেন তাহলে দেখতেই পাচ্ছেন এখানে একটা ই সার্ভিস বলে একটা অপশান করা রয়েছে বা একটা সেকশান করা রয়েছে। এই সেকশানে থেকে কিন্তু আমাদের কাজ করতে হবে। তো এই সেকশানের মধ্যে দেখে দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে সার্চিং অফ did. এই যে সার্চিং অফ ডিডটা যে লেখা রয়েছে জাস্ট এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে ঠিক এইরকমভাবে একটা অ্যাপ্লিকেশন মুড চলে আসবে, যেই জায়গা থেকে আপনাকে সিলেকশন করতে হবে। দেখতে পাচ্ছেন এইখানে সার্চ অফ রেজিস্ট্রেশন মেড, আপনার যে রেজিস্ট্রেশন রয়েছে সেটা কিসের মাধ্যমে সার্চ করতে চাইছেন, by seller, buyer, party name, আপনার যেই যাকে দিয়ে যাকে বিক্রি করেছেন তার নাম বা যার কাছে রয়েছে তার নাম, তার সেই নাম দিয়ে দেখতে চাইছেন, বা আপনার যে ট্রানজ্যাকশন প্রপার্টি ডিটেলস রয়েছে সেই ডিটেলসের মাধ্যমে দেখতে চাইছেন, বা আপনার ডিড নম্বর বা কোয়ারি নম্বর দেখতে, যেটা আপনাদের প্রয়োজন রাখবে এখান থেকে আপনারা সেভাবে দেখতে পারেন। তো আমাদের এই যে মূল ভিডিওটা রয়েছে যে কী করে আমরা আপনাদের যে নাম রয়েছে সেই নাম দিয়ে বের করব, তার জন্য আমাদের কী করতে হবে, বাই সেলার, বায়ার বা পার্টি নেম যে অপশানটা রয়েছে এখানে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে নতুন আরও একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে বা একটা নতুন পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, যেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটই রয়েছে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন সর্বাস লেখা রয়েছে ফার্স্ট নেম, আর যার মাথায় দেখবেন টিক আর স্টার মার্ক করা রয়েছে, ম্যান্ডেটরি করা রয়েছে, এইগুলো কিন্তু আপনাকে পূরণ করতেই হবে। তো সব লেখা রয়েছে ফার্স্ট নেম, তারপর লেখা রয়েছে লাস্ট নেম, তারপর লেখা রয়েছে ইয়ার, তারপর যে ডিস্ট্রিক্ট হওয়ার রেজিস্টার্ড, আর লেখা রয়েছে সিকিউরিটি কোড। এখানে আপনার ফার্স্ট নেম কিন্তু দিতেই হবে। যদি আপনি জানেন আপনার নাম কি রয়েছে বা আপনি কার কাছে বিক্রি করেছেন তার নাম যদি আপনি জেনে থাকেন তো অবশ্যই কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এছাড়া কিন্তু আপনি এখানে কোনো কিছু করতে পারবেন না। যদি নাম না জানেন তাহলে কিন্তু হবে না। আর এটা কিন্তু মানাও যাবে না যে আপনি যার কাছে জমি বিক্রি করেছেন বা যার কাছে জমি রয়েছে তার নাম আপনি জানেন না। তো অবশ্যই আপনি তার নাম জানেন, তো তার নামটা আপনি এখানে বসাবেন। এখানে বসানোর পর দেখতে পাচ্ছেন এখানে লাস্ট নেম লেখা রয়েছে। এই লাস্ট নেমের ঘরে কিন্তু আপনি যদি আপনার লাস্ট নেম নাও থাকে বা মনে নাও থাকে তাও কোনো অসুবিধা নেই, লাস্ট নেম না দিলেও কিন্তু চলবে এইখানে। এরপরে রয়েছে ইয়ার। ইয়ার মানে হচ্ছে কোন সালে আপনার জমিটা রেজিস্টার হয়েছিল। বাই চান্স আপনি জানেন না যে আপনার কোন সালে জমিটা রেজিস্টার হয়েছিল, কিন্তু আপনার মনে পড়ছে যে আশেপাশে কোনো একটা সাল মনে পড়ছে, যেমন উনিশশো আশি মনে পড়ছে, উনিশশো পঁচাশি মনে পড়ছে, এর মধ্যে আপনার কোনো একটা সালে কিন্তু আপনার জমি রেজিস্টার হয়েছিল। তো কী করতে হবে আপনাকে উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশির মধ্যে আপনাকে কিন্তু এই পাঁচটা বছরের কিন্তু আপনাকে সার্চ করতে হবে এক এক করে। আর যদি আপনি জানেন তো অবশ্যই সেই সালটা এখানে বসিয়ে দেবেন, যদি না জানেন তাহলে কিন্তু এইভাবে আপনাকে দেখতে হবে। এখানে কিন্তু আপনার কিচ্ছু করার নেই, কারণ আপনাকে সালটা কিন্তু জানতেই হবে। সাল আর নাম এটাই হচ্ছে ম্যান্ডেটরি এখানে, এই দুটো জানলেই কিন্তু আপনি এখান থেকে বের করতে পারবেন। তো এখানে সাল আর নামটা আপনি জেনে নেবেন, যদি না জানেন প্রসেসটা আমি বলে দিলাম যে কী করে আপনাদের করতে হবে। আশেপাশে যে সালগুলো রয়েছে সেই সালগুলো দিয়ে আপনারা চেক করবেন, চেক করার সাথে সাথে বুঝতে পারবেন যে আপনাদের রয়েছে কি না রয়েছে। এইবার রয়েছে ডিস্ট্রিক্ট হয়ে রেজিস্টার্ড। আপনার যে জমিটা রয়েছে, সাপোজ আপনি থাকছেন এখন পূর্ব বর্ধমানে, কিন্তু আপনার জমিটা রেজিস্টার রয়েছে নদিয়াতে, তাহলে কিন্তু আপনি যেই নদিয়ার যে রেজিস্টার যেখানে হয়েছিল সেই নামটা কিন্তু এই জায়গার থেকে দিতে হবে। আবার আপনি যেখানকার বাসিন্দা সেই জায়গাটা কিন্তু না, এখানটা যেখানে আপনার জমিটা রেজিস্টার হয়েছিল সেটা আপনাকে এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড। সিকিউরিটি কোড মানে নিচে যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটাই আপনাকে কী করতে হবে, এখানে বসাতে হবে। তো আমি এখানে সবকটা বসাই, বসানোর পর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি সবকটা বসিয়ে দিয়েছি। সবকটা বসিয়ে দেওয়ার পর জাস্ট এই ডিসপ্লে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেতে জাস্ট একটা ক্লিক করবেন। ডিসপ্লেতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু ওয়েট নেবে। ওয়েট করার সাথে সাথেই দেখতে পারবেন যে নিচে দেখুন আমি যেই নামে সার্চ করেছিলাম সেই নামের কিন্তু আমাকে এইখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন name of address, status, deed details R view property. তো এখান থেকে কি করতে হবে, আপনাদের একটা খুঁজতে হবে যে আপনাদের নাম কি। আপনাদের যেমন এখানে আপনার নিজের নাম পেয়ে যাবেন এই জায়গায়, এখানে কে আপনার বাবা গার্জিয়ানের নাম পেয়ে যাবেন, এখানে আপনার যেই অফিস ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্ট আপনার মানে পুরো ফুল ঠিকানাটা আপনি এখানে পেয়ে যাবেন, সেটা আপনি এখানে চেক করবেন। চেক করার পর দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাটাস কী রয়েছে, স্ট্যাটাস রয়েছে ভেন্ডার, আবার ট্রানজ্যাকশন সেল, সেলস ডকুমেন্ট কোথায় রেজিস্টার হয়েছিল, এডিআর এডিএসআর আসানসোল, তো এখানে কিন্তু রেজিস্টার হয়েছিল। তো এরকম করে করে আপনাদের সবারটা খুঁজবেন এইখানে। এখানে নিচের দিকে নামতে থাকবেন, নামতে থাকলে অনেকগুলো এখানে পাবেন। যদি আপনার প্রথমটায় না পান তারপর এই পেজে আপনার নেই, তাহলে কী করবেন দেখুন এখানে এক দুই তিন চার বলে অপশন রয়েছে। তো আমি এখানে জাস্ট আপনি এক একটা না পেলে দু একটা ক্লিক করবেন। দু একটা ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে দেখুন আপনার আবার একটা কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে। এই লিস্টের মধ্যে দিয়ে কী করতে হবে, আপনার যে নাম রয়েছে সেই নামটাই কিন্তু খুঁজে খুঁজে বের করতে হবে। আর এটা কিন্তু আপনাকে করতেই হবে একটু কষ্ট করে, না পড়লে কিন্তু আপনার যে জমির দলিল সে দলিল কিন্তু বের করতে পারবেন না। তো মনে করুন যে আমি এইখান থেকে যে নামগুলো দেখাচ্ছি আর যার যার নাম এখানে রয়েছে তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তাদের নাম দেখানো এখন উচিত না। আর এটা সম্পূর্ণ আমি এডুকেশন পারপাস দেখাচ্ছি, আদার্স ওয়ার্ডস এটা কোনো খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না। তো সবার ফার্স্ট আমাকে কী করতে হবে, যেমন দেখে নিলাম সাপোজ এই নামটা হচ্ছে আমার বা এই জায়গাটা হচ্ছে আমার। তো আমি কী করবো, এখানে যে ভিউ প্রপার্টি বলে যে অপশানটা রয়েছে জাস্ট এই ভিউতে একটা ক্লিক করবো। ভিউতে ক্লিক করার সাথে সাথেই আমার সামনে ঠিক এইরকমভাবে কিন্তু একটা পেজ চলে আসবে, যেখানে দেখতেই পাচ্ছেন প্রপার্টি ডিটেলস ভিউ বলে একটা অপশান রয়েছে। এখানে প্রপার্টি লোকেশন পেয়ে যাবেন, প্রপার্টি টাইপ পেয়ে যাবেন, আপনার এখানে প্লট, খতিয়ান নম্বর অ্যান্ড জোন পেয়ে যাবেন, এরিয়া ও প্রপার্টি পেয়ে যাবেন, আদার ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। সবার ফার্স্ট প্রপার্টি ডিটেলস, প্রপার্টি ডিটেলসের মধ্যে কোথায় রেজিস্টার হয়েছিল, কোথায় কি না হয়েছিল সেটা আপনি এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু এখানে রয়েছে। আর এই যে did registered in, এটা কিন্তু আপনার পরবর্তীকালে যখন আমরা জমি দলিল বের করব তখন কিন্তু এইটা লাগবে। তো অবশ্যই কিন্তু এগুলোকে লিখে রাখবেন বা এই যে স্ক্রিনশট আপনারা দিয়ে রাখবেন এই জায়গা থেকে। এখানে ট্রানজ্যাকশন প্রপার্টি দেখুন কি রয়েছে, ট্রানজ্যাকশন প্রপার্টি কি রয়েছে, ল্যান্ড রয়েছে, ট্রানজ্যাকশন সেল হয়ে গেছে, সেল ডকুমেন্টস রয়েছে এখানে। প্লট নম্বর, প্লট নম্বর দেখুন আমাদের এখানে পেয়ে গেছি, প্লট নম্বর হচ্ছে আর এস ছশো দুই, এটা হচ্ছে প্লট নম্বর। আর খতিয়ান নম্বর দেখতে পাচ্ছেন এখান থেকে একশো এক কিন্তু খতিয়ান নম্বর রয়েছে। তো এগুলো কিন্তু আপনারা রেখে দেবেন, পরবর্তীকালে কিন্তু কাজে লাগবে। এরপরে দেখুন এরিয়া অফ ল্যান্ড এক কাটা দশ শতক কিন্তু এইখানে আপনার জমি রয়েছে। এরপর দেখুন এই পাশে রয়েছে আদার ডিটেলস। আদার ডিটেলসের মধ্যে সর্ব দেখতে পাচ্ছেন ডিড নম্বর লেখা রয়েছে, এই ডিড নম্বরটাই কিন্তু আপনাদের মাস্ট লাগবে। এই ডিড নম্বরে গিয়ে আপনার সবার কাজ করতে হবে। ডিড নম্বরের মধ্যে দেখুন এই যে প্রথম এই যে পাঁচটা রয়েছে, এই পাঁচটা দিয়ে কিন্তু সরি লাস্ট যে পাঁচটা রয়েছে এই পাঁচটা নম্বর দিয়ে কিন্তু পরবর্তীকালে আপনাদের কাজ হবে। তো অবশ্যই কিন্তু ডিড নাম্বারটা আপনারা লিখে রাখবেন। এখানে ভলিউম ভলিউম পেজ দেখতে পাচ্ছেন একশো পঁচাশি থেকে একশো ছিয়ানব্বই, মানে এ কটা পেজের মধ্যে কিন্তু এই জমির রেজিস্টারটা রয়েছে। তারপর did registration কখন রেজিস্ট্রেশন হয়েছিল চোদ্দো এগারো দু হাজার চোদ্দো, did completion কবে হয়েছিল চোদ্দো এগারো দু হাজার চোদ্দো, date of delivery কবে হয়েছিল তিন বারো দু হাজার চোদ্দো, এবার কোয়ারি নম্বর কত রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এবং সিরিয়াল নম্বর কত রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এই জায়গা থেকে আপনাদের যেটা কি করতে হবে, এই যে পেজটা দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ পেজটার আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন বা আপনারা চাইলে এটা একটা প্রিন্ট আউট বের করে রাখতে পারেন, কারণ এখানেই কিন্তু সমস্ত কিছু আপনার রয়েছে আর এটা দিয়েই কিন্তু আপনার সমস্ত পরবর্তীকালে কাজ করতে হবে। তো আপনার যেটা রয়েছে আপনি এখানে দেখে নেবেন, দেখে নেওয়ার পর কী করবেন এগুলো আপনি রেখে দেবেন। এর যে পরের যে পার্টটা থাকবে সেই পার্টটায় আমরা দেখিয়ে দেবো কী করে আপনারা আপনাদের যে পুরনো দলিল, এই দলিল এইবার বের করতে পারবেন। আপনারা জেনেই গেলেন যে আপনাদের নাম কী রয়েছে, আপনাদের প্লট নম্বর কী রয়েছে, আপনাদের খতিয়ান নম্বর কী রয়েছে, আপনাদের সাল কী রয়েছে, সব কিছু আপনারা পেয়ে গেছেন এখানে, এবং কোথায় রেজিস্টার হয়েছিল সেটাও আপনারা পেয়ে গেছেন। তো যেহেতু আমরা সব কিছু পেয়ে গেছি, তো আমরা আমাদের কাছে কিন্তু এখন সহজ হয়ে যাবে কি করে আমাদের পুরনো দলিলটাকে আমরা বের করতে পারবো। তো এই হচ্ছে মূল বিষয়। প্রথম পার্টটা আমরা এটুকুই রাখবো। পরবর্তী পার্টের জন্য যদি আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করেন তাহলে কিন্তু আর পরবর্তী পার্টটাও দেখিয়ে দেবো যে কী করে আপনারা একটা সার্টিফাইড দলিল আপনারা বের করবেন এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এই অফিসিয়াল ওয়েবসাইটটা থেকে কিন্তু এখন আর বের করে যারা নতুন আরও একটা ওয়েবসাইট তৈরি করা হয়ে গেছে গভর্নমেন্টের তরফ থেকে, তো সেই জায়গা থেকে কী করে আপনারা আবার নতুন করে একটা তৈরি করবেন তার প্রসেস যদি জানতে চান তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.